মাধবপুরের রায়বাড়ির জাগ্রত বিশালাক্ষী মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রচলিত বিশ্বাস, মা দুর্গা ভগবতী রায়বাড়ির ঊর্ধ্বতন পঞ্চম পুরুষ রণজিৎ রায়ের কাছে কন্যারূপে এসেছিলেন। রণজিৎ রায়ের পরে তার বংশধরেরা ভাগ্য বিপর্যয়ে রাজ্যপাট হারিয়ে ছড়িয়ে পড়ে রাঢ় বাংলার দিকে দিকে, গড়বাড়ি, হামিরবাটি, গোপীনাথপুর, দেশরা প্রভৃতি গ্রামে। পরবর্তীতে হামিরবাটি থেকে তাদের বংশ ও গ্রাম মাধবপুর, মাধবপুর থেকে গোহালডাঙ্গা, এছাড়া কাদরা, উলেরা প্রভৃতি গ্রামে বংশ ছড়িয়ে যায়। দুর্গাপুজো শুরুর সাথে সাথে প্রথা অনুযায়ী মায়ের পুজো বিক্রমপুরের মন্দিরে মাধবপুর রায় পরিবারের নামে সংকল্প করে, যা কৃষ্ণা নবমী থেকে শুরু হয়ে চলে শারদ নবমী পর্যন্ত। হামিরবাটির ও গড়বাটির পুজোয় বিক্রমপুরের মন্দির থেকে বিশালাক্ষী মায়ের ঘট নিয়ে আসা হয়। গড়বাটির পুজোতে মহাদেবী বিশালাক্ষীর গমন ও স্থিতি রীতি মেনে আজ হয়ে আসছে। মাধবপুরে মায়ের ঘট আসে নবমীর 8 দিন আগেই। দ্বিতীয়াতে মা থাকেন দেবী চণ্ডীর ঘটের পাশেই, পূজিতা হন দুর্গামূর্তির সাথেই। আপামর বাঙালির পুজো যখন শেষ হয় দশমী তিথিতে, তখন মা বিশালাক্ষী থাকেন তাদের কাছে আরও 13 দিন চতুর্দশী পর্যন্ত। নিজেদের মেয়ে এত সহজে কি তার ঘটের বিসর্জন করা যায়? আপামর বাঙালিরা যখন মায়ের দশমীর বিদায় বিরহে কাতর, তখন তাদের বাড়িতে তারা পুজো করে চলে মহাদেবী বিশালাক্ষী। তার প্রভাবেই তাদের বাড়িতে মা দুর্গা ও জগদ্ধাত্রী ছাড়া কোনো মূর্তি হয় না। সর্বাগ্রে বিশালাক্ষী এবং সর্বদেবে বিশালাক্ষী। আজও রণজিৎ রায়ের বংশধরদের চণ্ডীপাঠ বিধান বিক্রমপুর বিশালাক্ষী মন্দিরের বাইরে নেই। বলা হয় মন্দিরের বাইরে শ্রী শ্রী চণ্ডীপাঠে দেবী কুপিত হন। এই নাকি মায়ের আদেশ, যা আজও মেনে চলে এই পরিবার ও বিশালাক্ষী মন্দিরের পূজারীরা বংশানুক্রমিকভাবে। সন্ধিক্ষণে ও নবমীর পুজো শুরুর রীতিও তাই, প্রথমে বিশালাক্ষী, তারপর দুর্গা প্রতিমায়। আজও বিশালাক্ষী পুজোর সূচনা জানাতে কামান দাগা হলেও আজ তারা নিশ্চুপ অর্থাভাব ও সরকারি অনুমতির অভাবে। নবমীর দিনও বিশালাক্ষী দেবীর বিশেষ পুজোর দিন। ওই দিন বিক্রমপুর ও এলোমার বিশালাক্ষী মন্দিরে চলে চরম ব্যস্ততা। সিদ্ধিদাত্রী ও বিশালাক্ষী ওই দিন পুজোর পর বরমাল্য দেন, যা সিদ্ধিমালা নামে পরিচিত। পুজোর সমাপনের পর পুরোহিত ওই মালা পরিয়ে দেন তাদের মাধবপুর পরিবার থেকে নির্বাচিত এক প্রতিনিধিকে মায়ের আশীর্বাদ হিসাবে। রাতের বেলায় মায়ের অন্নভোগের পুজো হয় বিক্রমপুরের মহাশয়দের বাড়িতে। মায়ের পূজারী মহাশয়দের বংশেও অনেক রীতি রেওয়াজ মেনে চলা হয়। মায়ের চতুর্ভুজা মূর্তির অনুকরণে তৈরি মূর্তিতে তারা দুর্গা পুজো করেন। মায়ের শ্রী শ্রী চণ্ডীপাঠের বিধান তারাও মেনে চলে।
এছাড়া বিশালাক্ষী মাকে ঘিরে সারা বছরই চলে বিভিন্ন পূজা অর্চনা। অঘ্রাণ মাসে এলোমাতে বিশালাক্ষী মায়ের বিশেষ ভোগ উৎসব, বাড়ির সবার একসাথে পাত পেরে খাওয়া দাওয়া। মাধবপুরের দামোদর বাড়িতে চলে সারা বছর মা সিদ্ধেশ্বরী বিশালাক্ষীর আরাধনা, যা নিত্য পুজো তাদের বাড়ির দেব সেবার অবিচ্ছেদ্য ও আবশ্যিক কর্তব্য। এভাবেই আজও প্রচেষ্টা থাকে পুরো পরিবার মাকে সারা বছরের জন্য কাছে রাখার, তাদের সুখ দুঃখের সঙ্গী করার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।